আর যখন ফার্স্ট চিকিৎসা নিতে আসছিলাম তখন তো আমার অবস্থা খুবই খারাপ ছিল, পুরো দুই নাকের দুই জায়গায় লেগে কি ভর্তি ছিল মাংস। পরে লেগে আস্তে আস্তে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে চিকিৎসা নেওয়ার পর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি তো আমাদের থেকে পলিপাস বা নাকের মাংস বৃদ্ধির চিকিৎসা নিয়েছিলেন, তো এখন আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, যেটা আশা করছিলাম ওটাই হয়েছে।
আগে আপনার কতটুকু কেমন, মানে পলিপাসটা কেমন ছিল আর এখন আপনার কি অবস্থা, কেমন লাগতেছে?
যখন ফার্স্ট চিকিৎসা নিতে আসছিলাম তখন তো আমার অবস্থা খুবই খারাপ ছিল, পুরো দুই নাকের দুই জায়গায় লেগে কি ভর্তি ছিল মাংস। পরে লেগে আস্তে আস্তে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে চিকিৎসা নেওয়ার পর।
আলহামদুলিল্লাহ। এখন আপনি পরিপূর্ণ নিঃশ্বাস নিতে পারতেছেন তো?
হ্যাঁ, পরিপূর্ণ নিঃশ্বাস নিতে পারতেছি, আল্লাহর কাছে এটা শুকরিয়া।
এখন কোনো সমস্যা হয় না?
না, সমস্যা হয় না।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনার সুস্থতাকে দীর্ঘায়ু করে দিন, আমিন।
আমিন।